নমস্কার, আপনাদের সকলকে Tripura Rahasya ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের গল্পটি লিখেছেন বন্দে আলী মিয়া। শুরু হচ্ছে শটে শটাং। শীতের রাত্রি। দোকানের মালিক প্রিয়নাথ দোকান বন্ধ করবার জন্য উঠে দাঁড়ালেন। বাইরে কনকনে ঠান্ডা, হাড়ে যেন কাঁপুনি ধরিয়ে দেয়। জানলার শার্সি বন্ধ করবার জন্য তিনি ঘরের কোণের দিকে সরে গেলেন। সেখান থেকে হঠাৎ ঘরের ভিতর দৃষ্টি পড়তে আতঙ্কে তার সমগ্র দেহ শিউরে উঠল। দেখলেন ঘরের মধ্যে একজন অতি পরিচিত দাগি চোর। যদিও এককালে সে সত্যি চোর ছিল না, এমনকি অর্থশালী বলে একটা খ্যাতিও তার ছিল। দূর মারোয়ার থেকে ব্যবসা করতে এসে তার এক বন্ধুর পাল্লায় পড়ে সে জুয়া খেলায় এবং রেস খেলায় মেতে উঠেছিল। ফলে হয়েছিল সর্বশান্ত। অবশেষে সে ধরল এই পথ। যাক সে কথা, প্রিয়নাথের মনে মস্ত একটা কৌতূহল জাগল। চোরটার গতিবিধির উপর নজর রেখে সেখানেই তিনি দাঁড়িয়ে রইলেন। দেখলেন চোরটা শেলফের কাছে এগিয়ে গেল। শেলফের ওপর থেকে একতাল মাখন তুলে নিয়ে মাথার পাগড়িটা খুলে মাখনের তলাটা মাথার টাকের উপর রেখে পুনরায় আলগাভাবে পাগড়ি চাপা দিল। এমন বিশেষ কিছু গুরুতর চুরি নয় যে প্রিয়নাথকে তার জন্য পথের ভিখারি হতে হবে। চোরটার প্রতি তার কেমন একটা সহানুভূতির মতো ভাব জাগল, কিন্তু সামান্য একটু কৌতুক করবার লোভ তিনি শেষ অবধি সামলাতে পারলেন না। তাড়াতাড়ি শার্সিটা বন্ধ করে প্রিয়নাথ ঘরে ঢুকতেই দরজার উপরে চোরের সঙ্গে কপালে ঠোকাঠুকি হয়ে গেল। চোরটা নিস্পন্দভাবে দাঁড়িয়ে রইল। তার চোখে মুখে দারুণ উৎকণ্ঠা, পালাবার উপায় নাই। প্রিয়নাথ বললেন, আরে শেঠজি যে, কখন এলে? আমার সঙ্গে একটু দেখা করবে বলে এসেছিলে বুঝি?
হ্যাঁ, অনেকক্ষণ থেকে আপনার জন্য বসে আছি, কিন্তু আর পারছি না। আমি এখন আসি, কাজ আছে।
শেঠজি যথাসম্ভব স্বাভাবিকতা চোখে মুখে ফুটিয়ে তুলে আস্তে আস্তে জবাব দিল। শেঠের কথা শুনে প্রিয়নাথ মনে মনে না হেসে পারলেন না। অনেকক্ষণ থেকে বসে আছে বটে, কেননা মিনিট পাঁচেক আগেই তিনি জানালা বন্ধ করতে বাইরে গেছেন। বললেন, কিন্তু শেঠজি, দেখতেই পাচ্ছ এটা শীতের সন্ধ্যা, সামনেই ভয়ানক রাত। একটু গরম চা না খাইয়ে তোমায় ছাড়তে কিছুতেই মন করছে না। বিশেষত তুমি বহুক্ষণ আমার অপেক্ষায় বসে আছো।
শেঠ অতিমাত্রায় চঞ্চল হয়ে উঠল। কি করবে না করবে সে ইতস্তত করতে লাগল, কিন্তু প্রিয়নাথ তাকে ভাববার অবসর দিলেন না। বললেন, আরে এসো এসো, কি ভাবছো এত, না হয় একটু দেরি হবে। বলে শেঠজির হাত ধরে সামনে বসিয়ে নিজে স্টোভ ধরাতে শুরু করলেন। স্টোভের উপর চায়ের কেটলিটা বসিয়ে বললেন, একটু চা খেয়ে চাঙ্গা না হলে এই শীতের রাতে বাইরে বের হওয়া মুখের কথা নয়। দুটো ডিম, দুখানা টোস্ট আর দু কাপ চা করতে কতটুকুই বা সময় লাগবে। খানিকক্ষণ বসে থাকবার পর শেঠজি বুঝতে পারল আগুনের কাছে থাকায় তার পাগড়ির নিচে থেকে মাখন গলতে আরম্ভ হয়েছে। মনে মনে সে প্রমাদ গুনলে। সে লাফিয়ে উঠে বলল,
না না, বড্ড দেরি হয়ে যাবে, আমি যাচ্ছি।
অত তাড়া কিসের, এই হয়ে এসেছে আর কি।
আরে কিন্তু আমার গরুগুলোকে এখনো খাবার দেওয়া হয়নি কি না, তাছাড়া অনেকটা দূর যেতে হবে, পথে এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন আছে, কাজে এখন না উঠলে আমার চলবে না, না হয় আরেকদিন আসবো।
আর বেশি দেরি নেই, গরুগুলো একদিন দেরিতে খেলে কি আর অমন হবে? নেমন্তন্ন বাড়িতে একটু পরে গেলেও চলবে, কি বলো?
তবু আপনি বরং একটু তাড়াতাড়ি চা তৈরি করে নিন।
বেশ বেশ, তাই হোক। শেঠ অসহিষ্ণুভাবে বসে রইলেন। প্রিয়নাথ চা তৈরি করতে করতে তার মুখের দিকে আর চোখে চেয়ে ঠোঁট টিপে নিঃশব্দে হাসতে লাগলেন। খানিকক্ষণের মধ্যে চা তৈরি হয়ে গেল। শেঠের দিকে তিনি খাবার ও চা এগিয়ে দিলেন। ডিম ও টোস্ট গলার মধ্যে পুড়ে দিয়ে শেঠ তাড়াতাড়ি চায়ে চুমুক দিতে লাগল। একে আগুনের গরম, তার উপর চা পান করায় দেহের উত্তাপ বৃদ্ধি হলো। মাখন হু হু করে গলতে লাগলো। কপালের উপরে যে গলিত মাখন গড়িয়ে আসছিল তা ঢাকবার জন্য শেঠ একটু পাশ ফিরে বসল, কিন্তু কোনো সুবিধে হলো না। ঘাড়ে ও মুখে তখন স্রোত নেমেছে। ব্যাপারটা যেন কিছুই নয় এমনই ভাবে কৌতুকে চোখ দুটি মিটমিট করে প্রিয়নাথ বললেন, আজ বড্ড শীত পড়েছে, কিন্তু ও কি শেঠজি, তুমিও তো ঘেমে উঠছ কেন? তোমার পাগড়িটা বরং খুলে ফেলো, গরম অনেকটা কম বোধ হবে। দাও, তোমার পাগড়িটা রেখে দিই। এই বলে তিনি তার মাথার দিকে হাত বাড়ালেন। শেঠ তাড়াতাড়ি উঠে পড়ল, বললে,
না না, আমার শরীর বড্ড খারাপ বোধ হচ্ছে, আমায় যেতে হবে, আমায় ছেড়ে দিন।
শেঠের পরিচ্ছদ সিক্ত করে তখন তৈলাক্ত জলপ্রপাত অবলীল ধারায় নির্গত হচ্ছিল। তার মাথা থেকে পা অবধি তখন তৈল প্লাবিত। সহাস্য কৌতুক কণ্ঠে প্রিয়নাথ বললেন, আচ্ছা শেঠজি, নমস্কার। একান্ত যদি যেতেই চাও তো যাও, তবে তুমি নিশ্চিন্ত থেকো, একতাল মাখনের জন্য আমি তোমায় পুলিশে দেব না। কারণ তোমার সঙ্গে এতক্ষণ যে কৌতুক করলুম তার দামও মাখনের দামের চেয়ে কিছু কম নয়।
Please like, share and subscribe.